এখন বাজে রাত এগারোটা, আর এখন আমাদের বড় চ্যানেলের বড় ভিডিও এখন শুট করা হবে। আর দাদাকে দেখো আজকে কি সাজিয়েছি। আর রেডি, কে কে খাবে সবাই বসে পড়ো। অনেক রকমের পাউরুটি রয়েছে, কোনগুলো নেব?
ছেড়ে দিস, সেখানে তো তুই বলতি।
এইগুলো না এগুলো? বেগম কি মাছ কিনতে গেছে? Good morning everyone, welcome to my new blog. দেখো সকাল সকাল কিন্তু আমি রান্নাঘরে এসে চা বসিয়ে দিয়েছি, কারণ এখন একটু চা খাবো। আর আজকে সকালবেলা কি কি রান্না হবে বলো তো? এখানে রয়েছে আলু ভাজা, আর এখানে ডাল সিদ্ধ বসিয়েছি, ডাল করব আর আলু ভাজা করব, আর দেখি কি করা যায়। আর এখন চা খাবো। আর রাস্তায় না এসছে পাউরুটি কাকু, আওয়াজ পেয়েছে, তো এখন যাব পাউরুটি আনতে, তারপরে পাউরুটি চা দিয়ে খাবো। এখন যাচ্ছি আমি পাউরুটি কিনতে। এই দেখো আমাদের বাড়ির সামনে কাকুটা এসছে, সেই কাকুর থেকে আমি
তাহলে এটা কে ফেলবে বল? গাড়ি তুই চালাচ্ছিস, আর আমি যদি আজকে এই আমি দোকানদারি করবো না, এই যন্ত্রণা ভোগ করবো, সেটা বল আমাকে।
দেখো এখানে কত রকমের পাউরুটি নিয়ে এসছে। এখানে অনেক অনেক রকমের পাউরুটি রয়েছে, কোনগুলো নেব?
তুই তো সেখানে টাকা ছেড়ে দিস, সেখানে তো তুই বলতি করিস।
এইগুলো না এগুলো? কোনটা খাবি?
নে একটা নে।
এগুলো? আরো দেখো এখানে বিস্কুট রয়েছে, এগুলোই নিচ্ছি।
আর এই টাকাটা অ্যাকাউন্টে ফেলা যাবে না, এই টাকাটা ওদের লোন অ্যাকাউন্টে ফেলতে হবে।
হ্যাঁ, একটা দুটো তিনটাই নেই বল।
এখন না, তুই বাড়িতে এসে টাকাটা ফেলে দিবি।
কাকু এখন ফোনে ভীষণ ব্যস্ত।
আমার মাথা খারাপ।
কাকু এই তিনটে নিলাম,
না।
এই যে তিনটে, ঠিক আছে ঠিক আছে। এই যে দেখো তিনটে পাউরুটি রেখেছি, গোল পাউরুটি, এগুলো খেতে না ভীষণ ভালো লাগে। চা দিয়ে না পাউরুটি খাওয়ার মজাটাই আলাদা। আগে ছোটবেলায় কত এই যে গোল গোল পাউরুটি খেতাম, তখন সাইজগুলো এরকম ছোট ছোট পাওয়া যেত, সেগুলো খেতে ভীষণ ভালো লাগতো। আর আমি না সবসময় কি বলতো, এই যে স্টিলের যে এটাকে কি বলে মগ, এই মগটার মধ্যে করেই খাই। মানে আমাদের ঘরে ভালো ভালো কাপ আছে বড় বড়, সেগুলোতে আমি খাই না, আমার মানে এইটাতেই আমার কমফোর্টেবল লাগে, ভালো লাগে এটাতে খেতে, সেই জন্য আমি এটার মধ্যে করেই খাই। আর পাউরুটিটা খুব ভালো, মিষ্টি মিষ্টি। বেগম কি মাছ কিনতে গেছে? হ্যাঁ মাম্মাম,
আমার মাছ কিনবে, ওই মাছ কিনতে এসছে।
তুমি কি মাছ কিনতে এসেছো? হ্যাঁ, কি
কতটুকু
সবটুকু তো এটা দেবে।
মাছ রয়েছে?
কতটুকু হয়েছে?
এখানে সাতশো হয়েছে।
রুই, ডিম, আর এখানে রয়েছে এটা কি মৌরলা মাছ। কি নিচ্ছ? রুই মাছ নিচ্ছ মা?
মাংস পুরো হয় নাই, কম দিয়া দিছে।
আমাদের রাখা হলো রুই মাছ।
বটি আছে
হ্যাঁ কেটেই দাও একটু, আমাদের বটিতে ধান নেই, কেটে দাও।
দিচ্ছে।
মাছ কেনা কমপ্লিট। এখানে রয়েছে দেখো মাছের ডিম, আর সাথে রয়েছে মাছ।
কত হয়েছে?
নাও কাকু।
কোনটা ওইসব কি একশো ছাব্বিশ টাকা।
কত হয়েছে?
আজকে এত গরম পড়েছে তোমাদেরকে কি বলবো, রান্না করতে করতে পুরো ঘেমেই গেছি। মানে কি বলতো, ওয়েদারটা মেঘলা মেঘলা রয়েছে, কিন্তু একটা ভ্যাবসা গরম পড়েছে। আর আজকে দুপুরবেলা কি কি রান্না হচ্ছে বলো তো আমাদের বাড়িতে? এইদিকে দেখো, এখানে হচ্ছে মাছের ঝোল হবে। এই যে রুই মাছ ভাজা করে রেখেছি, রুই মাছ, আর এখানে মাছের ডিম রয়েছে, মানে মাছের মধ্যে কিছুটা ডিম হয়েছিল, সেইটাই দিয়েই আজকে রান্না হবে। তোমরা তো দেখেইছিলে যে সকালবেলায় কি মাছ রেখেছি। আর এইদিকে হচ্ছে পটল ভাপা, এই যে দেখো পটলটা আরেকটু সেদ্ধ হবে, পটল ভাপা। আর সকালবেলায় তো ডাল করেছিলাম, আর ডালের সাথে এই যে আলু ভাজা করেছি। আর আজকে দুপুরবেলায় কিন্তু আমাদের এই সব দিয়েই খাওয়া দাওয়া হবে।
আরে কি ব্যাপার, কড়াই নিয়ে রাস্তার দিকে চলে যাচ্ছ কেন?
এটা দিয়ে এখন কি করবো বলো তো?
আমি তো জানি তুমি।
বন্ধুরা তো জানে না যে এই কড়াইটা ধরে আমি কি করব। এটা দিয়ে এখন আমরা ইউটিউবে শর্ট ভিডিও করব, আর সেটা দেখার জন্য তোমাদেরকে যেতে হবে Das Papiya সন্তু অফিসিয়ালে। সন্ধ্যাবেলায় এখন বসিয়েছি চা, আর মায়ের জন্য কিন্তু আগে চিনি দেওয়ার আগে তুলে রাখবো, কারণ মা কিন্তু চিনি ছাড়া চা খায়। আর তারপরে চিনি দিয়ে কিন্তু আমাদের জন্য চা বানাবো। আর আমরা কিন্তু বেশিরভাগই আদা দিয়ে লিকার চাটাই খাই, দুধ চাটা খাই না, কারণ দুধ চা খেলে না গ্যাসের সমস্যা হয়, ওই জন্য আমরা লিকার চাটাই খাই সবাই মিলে। আর রেডি, কে কে খাবে সবাই বসে পড়ো। ও সবাই বসেই আছে। এই যে চা, আর এই যে ফোন দেখছে বাবা। চা নিয়ে নাও চা,
তা তা
যেটা যার কাপ পছন্দ সেই কাপ তুলে নিতে পারো।
আমার প্লেট কোথায়?
ও তোমার তো আবার স্পেশাল প্লেট, দাঁড়াও প্লেট নিয়ে আসছি।
ঠিক।
এ নাও তোমার প্লেট। বাবার আবার প্লেট না হলে হয় না, মানে কি বলতো চাটা না প্লেটে ঢেলে ঢেলে খাবে, মানে সেই মজা, তাই না বাবা? একটু একটু খেয়ে দেখাও তুমি কেমন করে খাও।
মজা,
এখন চাটা গরম রয়েছে, একটু ঠান্ডা হোক তারপরে। মা খায় সবসময় এই যে বড় কাপের মধ্যে। এই দেখো বাবার চা খাওয়ার স্টাইল, প্লেটে ঢেলে তারপরে খেয়ে নেয়। আবার দেখো পায়ের উপরে পা তুলে খাচ্ছে, মানে বসার স্টাইল, তার সাথে সাথে আবার চা খাওয়ার স্টাইল।
বসার বসার
ভালো হয়েছে চা?
সুন্দর চা, একদম ফাটাফাটি।
সন্ধ্যাবেলায় কি টিফিন দিয়েছি? সন্ধ্যাবেলায় কি টিফিন দিয়েছি সবাইকে?
এই একটা করে বিস্কুট
চা বিস্কুট, আর কিছু নেই।
আর কিছু নেই, শুধু চা আর বিস্কুট।
খাওয়ার জন্য সবাই বসাইছে, এদিকে কিছুই দেয় না খেতে, এক কাপ চা আর একটা করে বিস্কুট।
বাজার থেকে নিয়ে আসো খাবার, তারপর আমি সার্ভ করে দিচ্ছি সবাইকে। আরে এখন আমরা সবাই মিলে শর্ট ভিডিও শুট করছি।
শর্টস চলছে, শর্টস।
আর দাদাকে দেখো আজকে কি সাজিয়েছি, একটু নিয়ে আসো সামনে সামনে নিয়ে আসো,
হেভি সুন্দর তো লাগছে, বাবা সুন্দর লাগছে।
দেখো দাদাকে কেমন লাগছে। দাদাকে একদম শ্বশুর মশাই বানিয়েছি আমার।
শ্বশুর, হ্যাঁ শ্বশুর মশাই।
আজকে দাদা আমার জন্য শ্বশুর মশাই, আর আজকে ক্যামেরাম্যান হচ্ছে বর মশাই।
আর এই করতে করতে সাতটা চুয়ান্ন বাজে, সাতটা চুয়ান্ন।
হ্যাঁ সাতটা চলে, এরপরে আবার আমাদের
ও
এখনো
বড় ভিডিও শুট করতে হবে, মানে সারাদিন শুধু আমাদের কাজ আর কাজ।
ও।
কাজ আর কাজ, তার জন্য দেখো এখনো অবধি জিনিস আধা রেডি রয়েছে, আধা রেডি, এখন কোনো কাজ হয়নি এখনো অবধি। এই জিনিস হবে, তারপরে রয়েছে এখানে আরো আরেকটা টপিক, এই যে সঙ্গে এই টপিকও আসবে। তো এগুলো সবই পরে মেন ভিডিওতে দেখতে তো পাবেই।
করছো?
এই যে কনসেপ্ট রেডি হচ্ছে, কনসেপ্ট। রাত্রি বাজে এগারোটা,
এখন বাজে রাত এগারোটা, আর এখন আমাদের বড় চ্যানেলের বড় ভিডিও এখন শুট করা হবে। দেখো এদিকে রিং লাইট জ্বলছে দুটো, আর এখানে সব শুটের জন্য সবকিছু তৈরি করা হচ্ছে।
শুট হচ্ছে, শুট
এটার মধ্যে কি আছে, মানে এই গেমটার নাম কি সেটা বলো।
সারপ্রাইজ, Play store.
Play store. এই যে দেখো প্লে স্টোর বানিয়েছে, এর মধ্যে রয়েছে সারপ্রাইজ।
হুম,
আর এই গেম ভিডিওটা কোথায় দেখতে পারবে? মানে আমাদের মেন চ্যানেলে Das Papiya Santu অফিসিয়ালে।
ইয়েস।
আর আমি ওইদিকে রেডি হয়ে গেছি, আর মাও রেডি হয়ে গেছে, আর এখন শুধু বাবার আসার পালা। বাবা আসলে তারপর আমরা চারজনে মিলে কিন্তু আমাদের গেম চ্যালেঞ্জ ভিডিও শুট করব। সব কাজকর্ম কমপ্লিট করে এখন বসেছি খেতে। আর দুপুরে যেটা দিয়ে খেয়েছি সেটা দিয়ে এখন রাত্রেবেলায় খাচ্ছি। এই যে রুই মাছের ঝোল আলু দিয়ে, আর এখানে রয়েছে পটল ভাপা। আর মা দেখো আজকে আমাকে এত বড় একটা থালায় খেতে দিয়েছে। তো চলো এখন একটু খাওয়া দাওয়া করি, আর আজকের ব্লগটা এখানে শেষ করলাম। সবাইকে শুভরাত্রি।